আলাইকুম। জেলা প্রশাসকের কার্যালয় ঠাকুরগাঁওয়ে কিন্তু বিশাল নিয়োগ প্রকাশ হয়েছে। তো এখানে কারা কারা আবেদন করতে পারবেন এবং আবেদন শুরু কবে শেষ কবে পুরো ভিডিওটি দেখতে সাথে থাকুন। তো প্রথমে এখানে যে পদটি আপনারা দেখতে পাচ্ছেন, অফিস সহকারী কাম-কম্পিউটার অপারেটর মুদ্রাক্ষরিক, এখানে পদ আছে 5টি। এখানে আবেদন করার জন্য ৯,৩০০ টাকা থেকে শুরু করে ২২,৪৯০ টাকা বেতন দেওয়া হবে। এখানে আবেদন করার জন্য কোনো স্বীকৃত বোর্ড হইতে অনন্য দ্বিতীয় বিভাগ বা সম্মানের জিপিএ সহ উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট পরীক্ষা উত্তীর্ণ হতে হবে এবং কম্পিউটার ব্যবহারের দক্ষতা থাকতে হবে। কম্পিউটার ব্যবহারের গতি প্রতি মিনিটে ইংরেজিতে সর্বনিম্ন 20 এবং বাংলায় 20 শব্দের গতি থাকতে হবে। এরপরে দেখতে পাচ্ছেন অফিস সার্টিফিকেট পেশকার, এখানে পদ আছে একটি, ৯,৩০০ টাকা থেকে শুরু করে ২২,৪৯০ টাকা বেতন দেওয়া হবে। তো এখানে আবেদন করার জন্য কোনো স্বীকৃত শিক্ষা বোর্ড হইতে অনন্য দ্বিতীয় বিভাগ বা সমানের জিপিএ সহ উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে এবং কম্পিউটার ব্যবহারে দক্ষতা থাকতে হবে। এরপরে দেখতে পাচ্ছেন সহকারী সার্টিফিকেট সহকারী, তো এখানে পদ আছে দুইটা, এখানে ৯,৩০০ টাকা থেকে শুরু করে ২২,৪৯০ টাকা বেতন দেওয়া হবে। তো এখানে আবেদন করার জন্য কোনো স্বীকৃত শিক্ষা বোর্ড হইতে অনন্য দ্বিতীয় বিভাগ বা সম্মানের জিপিএ সহ উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সম্মানের পরীক্ষায় উত্তীর্ণ হলে আবেদন করতে পারবেন এবং পাশাপাশি কম্পিউটার চালনায় দক্ষ অভিজ্ঞ থাকতে হবে। এরপরে দেখতে পাচ্ছেন মিউটেশন কাম সার্টিফিকেট সহকারী, এখানে পদ আছে 5টি, এখানে ৯,৩০০ টাকা থেকে শুরু করে ২২,৪৯০ টাকা বেতন দেওয়া হবে। এখানে আবেদন করার জন্য কোনো স্বীকৃত শিক্ষা বোর্ড হইতে অনন্য দ্বিতীয় বিভাগ বা সমানের জিপিএ সহ উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমানের পরীক্ষায় উত্তীর্ণ হলে আবেদন করতে পারবেন এবং কম্পিউটার ব্যবহারে দক্ষতা থাকতে হবে। এরপরে দেখতে পাচ্ছেন ক্রেডিট চেকিং কাম সায়রাত সহকারী, এখানে পদ আছে দুইটি, এখানে ৯,৩০০ টাকা থেকে শুরু করে ২২,৪৯০ টাকা বেতন দেওয়া হবে। তো এখানে আবেদন করার জন্য কোনো স্বীকৃত শিক্ষা বোর্ড হইতে অনন্য দ্বিতীয় বিভাগ বা সমানের জিপিএ সহ মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমানের পরীক্ষায় উত্তীর্ণ হলে আবেদন করতে পারবেন এবং কম্পিউটারের ব্যবহারের দক্ষতা থাকতে হবে। এরপরে দেখতে পাচ্ছেন ট্রেসার, এখানে পদ আছে দুইটি, এখানে আবেদন করার জন্য এখানে বেতন দেওয়া হবে ৯,৩০০ টাকা থেকে শুরু করে ২২,৪৯০ টাকা। তো এখানে আবেদন করার জন্য কোনো স্বীকৃত শিক্ষা বোর্ড হইতে অনন্য দ্বিতীয় বিভাগ বা সমানের জিপিএ সহ উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমানের পরীক্ষা উত্তীর্ণ হলেই আপনারা আবেদন করতে পারবেন। তো এরপরে পাশাপাশি আপনাকে কম্পিউটার ব্যবহারের দক্ষতা কিন্তু থাকতে হবে। এরপরে দেখতে পাচ্ছেন অফিস সহায়ক, এখানে পদ আছে ২৭টি এবং ৮,২৫০ টাকা থেকে শুরু করে ২০,০১০ টাকা বেতন দেওয়া হবে। তো এখানে আবেদন করার জন্য কোনো স্বীকৃত শিক্ষা বোর্ড হইতে অনন্য দ্বিতীয় বিভাগ বা সমমানের জিপিএ সহ মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমানের পরীক্ষা উত্তীর্ণ হলেই কিন্তু আপনারা আবেদন করতে পারবেন। তো এখানে আবেদন করার জন্য কিছু শর্তাবলী আছে, অবশ্যই আপনারা এখানে দেখতেই পাচ্ছেন। প্রার্থীকে অবশ্যই বাংলাদেশের নাগরিক ও ঠাকুরগাঁও জেলার নাগরিক স্থায়ী বাসিন্দা হতে হবে। তো এখানে যারা ঠাকুরগাঁও জেলার স্থায়ী বাসিন্দা তারা কিন্তু এখানে আবেদন করতে পারবেন এবং অন্যথায় আবেদন করতে পারবেন না। তো এখানে দেখতে পাচ্ছেন নিয়মাবলী, একজন প্রার্থী একটির বেশি পদে আবেদন করতে পারবেন না।
১ নম্বর হতে ৬ নম্বর পদে প্রার্থীদের ক্ষেত্রে কম্পিউটার টাইপের নির্ধারিত গতি থাকতে হবে। তো এখানে আবেদন করার জন্য দেখতেই পাচ্ছেন অনলাইন আবেদন ফর্ম নিয়মের শর্তাবলী। আগ্রহী প্রার্থীগণ dctgn.teletalk.com.bd এই ওয়েবসাইটে জনশাসন মন্ত্রণালয় কর্তৃক নির্ধারিত আবেদন ফর্ম পূরণ করতে হবে। অনলাইনে আবেদনপত্র শুরু হবে ১৪/৮/২০২৫ সকাল ১০টা, অর্থাৎ ১৪ আগস্ট ২০২৫ সকাল ১০টা থেকে শুরু এবং শেষ ১৩/৯/২০২৫ বিকাল ৫টায়। তো উক্ত সময়ের মধ্যে কিন্তু আপনারা যারা আবেদন করতে চান তাদের কিন্তু এখানে আবেদন করতে হবে এবং আবেদন করার জন্য ৩০০ গুণ ৩০০ পিক্সেলের রঙিন ছবি এবং ৩০০ গুণ ৩০০ পিক্সেলের রঙিন ছবি স্ক্যান করে নির্ধারিত স্থানে কিন্তু আপলোড করতে হবে। তো এরপরে এখানে দেখতে পাচ্ছেন ১ নম্বর ক্রমিক, এখানে আবেদনের ফি ১০০ টাকা, ১ নম্বর পদ হইতে ৬ নম্বর পদের জন্য ১০০ টাকা এবং টেলিটক সার্ভিস ১২ টাকা সহ ১১২ টাকা কিন্তু আবেদন করার জন্য প্রযোজ্য, চার্জ প্রযোজ্য। এরপর দেখতে পাচ্ছেন ৭ নম্বর পদের জন্য ৫০ টাকা এবং টেলিটক সার্ভিসের ৬ টাকা সহ ৫৬ টাকা আপনাকে ৭২ ঘন্টার মধ্যে টেলিটক সিমের মাধ্যমে তাদেরকে পেইড করতে হবে। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।